বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, মালিকের অশেষ দয়ায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি আমার দুই বাবার শপিং ভিডিও শেয়ার করব। এখন আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলোই আমার বড় বাবার ড্রেস। আচ্ছা আপুরা, আপনারাও কি আমার মতো এই শপিং ব্লগগুলো করতে গিয়ে বা দেখতে গিয়ে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে? আমার কিন্তু খুবই মনে পড়ে গিয়েছে। ছোট সময় আমার তো এরকম হতো যে ঈদের দিন সকালবেলাও আমি ড্রেসগুলো লুকিয়ে রাখতাম, যে সবার শেষে আমি ড্রেসটা বের করব, না হলে আমার ঈদই শেষ হয়ে যাবে। আর আমার বাবা দুটোর কাছ থেকে আমি ঈদের ড্রেস লুকিয়ে রাখি যাতে ওরা না বের করে পড়তে পারে। ঈদের কেনাকাটার পর থেকেই ওদের আবদার শুরু হয়, আম্মু আজকে এই ড্রেসটা বের করে পরে ফেলি, কালকে ওই ড্রেসটা বের করে পরে ফেলি, আম্মু আজকে এটা বের করে ফেলি। দুই জনেরই একই স্বভাব। এবার আমি আমার ছোট বাবাটার ঈদের কেনাকাটা শেয়ার করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার বাবা দুটোর কেনাকাটা কেমন হয়েছে। না আপুরা, এই সবগুলো কেনাকাটা কিন্তু আমি করিনি, ওরা ওর মামার কাছ থেকে পেয়েছে, বড় আম্মু, মেঝো আম্মু, ছোট আম্মু, নানু সবার কাছ থেকে গিফট পেয়েছে, আমিও দিয়েছি। আমার বাবা দুটো আবদার করেছে যে আম্মু আমি যদি বুড়ো হয়ে যাই তারপরেও বলবা সবাই যেন আমাদেরকে এইভাবেই গিফট করে। আমার কোন কোন আপুর বাবা বা মারা এরকম আবদার করে বলেন তো? ওদের মনে হয় যে বড় হলে হয়তো বা ওরাও আমার মতো বলবে যে আলমারিতে তো কাপড় আছেই, আর কি দরকার। তার জন্য ওরা ওর সব আম্মুর কাছ থেকে, মামার কাছ থেকে, নানুর কাছ থেকে সব সময় গিফট নেবে।
কেমন লাগলো আপু আমার বাবাদের ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে চতুর্দিক থেকে অনেক শব্দ আসছে, প্লিজ আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অনেকক্ষণ যাবৎ বসে আছি ভয়েস দেওয়ার জন্য, কিন্তু চতুর্দিকের শব্দ যেন কমছেই না। এই আংটি আর ঘড়িটা হলো আমার বড় বাবার, আর শুধু ঘড়িটা হলো আমার ছোট বাবার। আমার ছোট বাবা আবার এরকম আংটি পছন্দ করে না। বড়টা ওর দোস্তের মতো, ও দোস্ত বলতে আমার আব্বাকে বলছিলাম, ওরা ওর নানাকে দোস্ত বলেই ডাকতো। আমার আব্বার মতো আমার বড় বাবাটাও সব সময় আংটি পরতে খুব ভালোবাসে। আমার আব্বার মতো সব সময় সব আঙুলে আংটি পরে ও। এবার আমি কিছু আতর রিফিল করে নেব। ওদের বাবা সব সময় এরকম বড় জারে করে আতর আনতো, তারপর আমি ছোট জারগুলোতে রিফিল করে দিতাম। আমার কাছে মনে হয় এটাই অনেকটা সাশ্রয়ী হয়। আমার দুইটা বাবাই ওর দোস্তের কাছ থেকে এই অভ্যাসটা পেয়েছে। বাসার গেট দিয়ে বের হলো মানে কি ওদের আতর লাগবেই লাগবে। বড় ছেলেটা তো একদম সব সময় আতর ইউজ করে, ওরা আবার পারফিউম পছন্দ না, আতরই লাগবে। আমার আব্বাও এরকম সব সময় আতর ইউজ করতো। সময় সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বাকে ব্যস্ত নসিব করেন। আমি আমার আব্বার অনেক কিছু আমার বড় ছেলের মধ্যে খুঁজে পাই। সবাই আমার ছেলেদের জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে মানুষের মতো মানুষ বানায়।
ছেলেদের রিকোয়েস্টে আজকে আমি বাজাপুরি তৈরি করলাম। আমার রেগুলার ভিউয়ার যারা, তারা তো জানেনই আমি খুব একটা বাজাপুরি করি না, রোজাতে তো একদমই না, কারণ সারাদিন রোজা রাখার পরে এই ভাজাগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো না। এবার আমার বড় বাবাটা মুড়ি মাখিয়ে নিচ্ছে। ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আপনাদের একটু একটু সাপোর্টে আমার এই ছোট্ট পরিবারটি একদিন অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এই ইফতার পর্যন্তই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখে, ছেলে দুটোকে ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।